স্যার, আমার পঞ্চম প্রশ্নের সঙ্গে ষষ্ঠ প্রশ্নটাও একটু রিলেটেড, এই রিলেটেডই।
এই রিলেটেডই।
এই যে ওষুধ তোলা, মানে এখন সবারই মুখেই শুনছি আমি ওষুধ তুলতে যাচ্ছি, পেটে ওষুধ আছে।
আচ্ছা বলুন। পেটে ওষুধ আছে,
এই ওষুধ তোলা বিষয়টা কি আমি আর বুঝতে পারছি না।
কেউ কিছু করেছে তোমাকে, কেউ কিছু করেছে তোমাকে।
হ্যাঁ,
আপনি আমাকে একটা কথা বলুন ম্যাডাম, কোনো ব্যক্তি, আমি আপনি যাই হই, সে যদি কোনো কিছু জিনিস ইনটেক করে, মানে ধরুন কোনো খাবার বা পানীয় কোনো যদি খেয়ে নেয়, তার এক্সক্রিশনটা কিভাবে হবে? হয় তার ভমিটিং এর মাধ্যমে হবে, ইয়া তো তার এক্সক্রিশনের মাধ্যমে, মানে বাথরুমের মাধ্যমে হবে, ইউরিনেশনের মাধ্যমে হবে, তাই তো? কিন্তু ম্যাডাম কখনো এটা পসিবল কাউকে কোনো কিছু একটা তার যদি পেটে বা শরীরে থেকে থাকে, পেটের মধ্যে এরকম করে একটা বাটি ধরে দুধ রেখে বাটি ধরে এরকম করে খামচে তার পেট থেকে বার করে নেওয়া, এটা কি at all possible? Medical science কি তার পারমিশন দিচ্ছে? হ্যাঁ কি না আপনি আমাকে বলুন।
না, কখনোই না।
কখনোই সম্ভব না।
উইদাউট ওটি, আমি কোনো কাটাছাড়া না
হ্যাঁ, আরেকটা হচ্ছে ওটি, আরেকটা হচ্ছে ওটি,
করে আমি তো জিনিসটা বিশ্বাস মানে, হ্যাঁ
ইয়া ভমিটিং, দ্বিতীয় এক্সক্রিশন, না হলে হচ্ছে ওটি, যদি কিছু পেটে আটকে গিয়ে থাকে
ওটি কেন আমি যদি পেটে কিছুই থাকে তাহলে আমি সেটা পেটেই বলুন বা হাতেই বলুন বা যাই বলুন, আমার শরীরের সেই অংশটাকে উইদাউট কাটিং বা ওটি না করে আমি সেটার ভেতর থেকে কি করে বার করবো?
শরীর, হ্যাঁ
এটা তো মানে
করতে পারছি না। তাহলে এটা মেডিকেল সায়েন্স কিন্তু এটাই বলছে, অন্য কোনো জিনিসে মেডিকেল সায়েন্স কিন্তু পারমিশন দিচ্ছে না,
অবভিয়াসলি, কেন আমরা তো সবাই মেডিকেল সায়েন্স নিয়ে মানে ছোট থেকে সায়েন্স পড়েই তো বড় হয়েছি।
ঠিক? আচ্ছা, এবারে এরা যখন যেখানে এখানে ওষুধ টষুধ তুলতে যায়, সব বলছে সব কথাগুলো, পেটের মধ্যে একটা দুধ নিয়ে একটা বাটি নিয়ে এরকম করে নাভির মধ্যে ধরলো, এরকম করে কিছুক্ষণ পর বার করে নিল, এই দেখ তোর ওষুধ বার করেছি, এই ছিল তোর পেটের মধ্যে এগুলো।
হ্যাঁ,
এগুলো হচ্ছে জাস্ট একটা কি বলবো হ্যালুসিনেশন করা, এটা মানে কি বলবো, একটা হিপনোটাইজ করা, একটা জাস্ট হাতের খেলা লোককে দেখিয়ে দিল, সে খুব স্যাটিসফাইড হয়ে গেল, এই তো আমার পেট থেকে ওষুধ বেরিয়েছে। এইভাবে লোককে এরা ঠকাচ্ছে, এইভাবে লোকের সাথে এরা লোককে ঠকিয়ে ঠকিয়ে এইভাবে লোকের এরা টাকা অর্জন করে যাচ্ছে, টাকা উপার্জন রং ওয়েতে। দ্বিতীয় কথা, আরেকটা জায়গা আপনি দেখবেন যে কোনো কিছু একটা কিছু হলে, খারাপ হলেই তাহলে কেউ হোঁচট খেয়ে পড়ে গেল, তো কিছুটা করতে গিয়ে কিছুটা ইয়ে হলো, আজকে কোনো হয়তো সে টাকা পাওয়ার কথা ছিল সেটা পেলো না, হয়তো কিছুদিন পর পেলো, বা কোনো একটা লস হয়ে গেল, কেউ না কিছু করেছে, নিশ্চয়ই কেউ না কিছু করেছে, উইক মেন্টালিটি, কেউ না কিছু করেছে।
মেন্টালিটি।
ফুল ম্যাটারটা কিন্তু এরকম কিছু না, আমার এটা ছিল আমার এটা হয়েছে, বা আমার কোনো ভুল ছিল তার জন্য তার মাসুল দিয়েছি, আমি দেখে চলেনি হোঁচট খেয়েছি, বা আমি যাচ্ছিলাম পড়ে গেছি, বা ওই জায়গাটা আমার ঠিক ছিল না ওখানে হয়েছে, আমার ছিল, এই যে এত বড় গুজরাটে যে প্লেন ক্র্যাশ হয়ে গেল, ছিল, হলো, কতগুলো লোক একসাথে মারা গেল, আমরা এতগুলো লোককে হারিয়েছি, তাদের আত্মার মানে শান্তি কামনা করছি আমি এখানে বসে, ঠিক আছে, হলো যান্ত্রিক ত্রুটি ছিল, প্লেনটা এত বড় অ্যাক্সিডেন্ট, কিন্তু যে বাঁচার একজন কিন্তু সে বেঁচে কিন্তু বেরিয়ে গেল, তার বাঁচার ছিল, সে বেঁচেছে, তার হরোস্কোপে সেটা ছিল।
হ্যাঁ, এটা তো স্বাভাবিক ব্যাপার।
কিন্তু কেউ কিছু করেছে আর এটা আমার হয়েছে, এটা কিন্তু ফ্যাক্টরটা না। ওই বললাম উইক মেন্টালিটি। এইসব ধরনের লোকেদের যদি তাদের বাস্তুর মধ্যে, মানে তাদের ঘরের মধ্যে যদি নর্থ ওয়েস্ট আর ওয়েস্টের মাঝখানে একটা জায়গা আছে, সেই জায়গাটা হচ্ছে ওয়েস্ট অফ নর্থ ওয়েস্ট। এটা হচ্ছে ডিটক্সিফিকেশন আর ডিপ্রেশনের জায়গা। যদি এই জায়গাটা কোনো রকম কোনো প্রবলেম থেকে থাকে, ও দিন রাত ওই জিনিসগুলো ওই ব্যক্তিটি চিন্তা করবে। উইক মেন্টালিটি, এই আমার হলো না, কেউ আমার কোনো কিছু করে দিল, বারবার 10 পা এগোবে, 500 পা পেছবে, এই ঘটনাগুলো ঘটে। কাজে এরকম কোনো ম্যাটার না। আমি আবারও বলছি, এখনো বলছি, সায়েন্সটাকে বিশ্বাস করুন, সায়েন্স ছাড়া কোনো কিছু বিশ্বাস করবেন না। আর ওই ওষুধ পালা এসব ব্যাপার আছে, পুরো ফেক। কেন মেডিকেল সায়েন্স এসবের কোনো কখনো এর পারমিশন দেয় না। এগুলো হচ্ছে এইসব ধরনের লোকজনদের পাল্লায় একদম পড়বেন না। আবারও বলছি, সুস্থ থাকুন, ভালো থাকুন। উল্টো পাল্টা জিনিস, উল্টো পাল্টা কোনো নেগেটিভ থটস, চিন্তা ভাবনা মাথার মধ্যে আনবেন না। এইগুলো কিন্তু আপনাদেরকে আরো আপনাদেরকে খারাপ দিকে কিন্তু এইসব লোকেদের পাল্লায় পড়ে এইসব মানে জীবন কিন্তু আপনাদের শেষ হয়ে যাবে। এইসব জায়গায় কিন্তু এই ব্যাপারে এই ফাঁদে একদম পা দেবেন না। হয়েছে, শুনুন, যখন জিতবেন 100% এটা এখান থেকে অ্যাকসেপ্ট করবেন, যখন হারবেন তখন 100% ওটাকেও এখান থেকে অ্যাকসেপ্ট করবেন। যদি জিতটাকে সেলিব্রেট করতে পারেন, হারটাকেও আপনারা সেলিব্রেট করবেন। আর কি করবেন? সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর ঈশ্বরকে ডাকুন যাতে আপনাদের প্রত্যেকের মঙ্গল হোক। আপনাদের প্রত্যেকের মঙ্গল কামনা করছি, আপনাদের পরিবারের মঙ্গল কামনা করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।
দর্শক বন্ধু, বিষয়টা চিন্তা করে দেখুন, আমরা এগুলো মানে সেই লেভেলে কোনোদিন ভাবতেও পারি না। স্যার কি সুন্দরভাবে জিনিসগুলো আমাদের কাছে ক্লিয়ার করে দিচ্ছে। মানে স্যার আজকে কি বলবো, মানে আপনি এসে এই জিনিসগুলো এত সুন্দরভাবে আমাদের দর্শকদের কাছে ক্লিয়ার করছেন যে কি বলবো, আমি নিজেও শুনে অবিশ্বাস হয়ে যাচ্ছি। কিন্তু আমরা সায়েন্সের যুগে থেকেও, সায়েন্স পড়েও আমরা এইসব এর দিকে বিশ্বাস করে ফেলছি। মানে কি, মানে ঠিকই বলেছেন আপনি, আমাদের এমন ভাবে জিনিসটাকে হ্যালুসিনেশন করে দিচ্ছে, আমাদের এমন করে হিপনোটাইজ করে দিচ্ছে, মানে আমরা ভুল জায়গাটাই বারবার যাচ্ছি, আমরা ঠিক জায়গা থেকে ফিরে আমরা ভুল জায়গায় তাহলে আমিও কিন্তু দর্শক বন্ধু সবাইকে রিকোয়েস্ট করছি, স্যার যেভাবে বলছেন আপনারাও নিজেরা একটু চিন্তা করুন, প্লিজ নিজেরা চিন্তা করুন, নিজেরা চিন্তা করে আজকে ভুল জায়গা থেকে দিকে না গিয়ে সঠিক জায়গায় আসুন।
হিপনোটাইজড করে দিচ্ছে, সম্মোহন করে দিচ্ছে। হ্যাঁ।